আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো মুখরোচক মুচমুচে ঝাল পিঠা। এটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। বিকেলের নাস্তায় দেখা যায় ঝটপটই এই পাতা পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতে অসম্ভব মজা। তো চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনারা দেখে নিন। প্রথমে আমি এখানে অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে অল্প তৈরি করছি সেজন্য পরিমাণটাও কিন্তু আমি খুব কম দিয়েছি। আপনারা যদি বেশি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু বেশি দিয়ে দেবেন। আমি এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করেছি। আর এক কাপ চালের গুঁড়ার জন্য আমি কি পরিমাণ হলুদ এবং লবণ, মরিচ, পেঁয়াজ ব্যবহার করেছি সেটা তো দেখেই বুঝতে পেরেছেন। এখন এটাকে খুব ভালোভাবে আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে করে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পর আমি এটাকে একটি বাটিতে গরম গরমই ঢেলে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু গরম গরমই করে নিতে হবে, যেহেতু এটা চালের আটা, এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আপনি এটাকে ভালোভাবে একটা সফট do তৈরি করে নিতে পারবেন না। এখন আমি এটাকে হাতের সাহায্যে ভালোভাবে একটু মথে নিচ্ছি। তারপর আমি এটা থেকে ছোট ছোট লিচি কেটে নেব। আর এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি কিন্তু ধনিয়া পাতাটা যখন আটা সেদ্ধ করেছি তখন দিইনি, কারণ এখন দিলে খুব সুন্দর একটা ধনিয়া পাতার ফ্লেভার অ্যাড হবে। এ তো আমি এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিচ্ছি আর ছোট ছোট করে রুটি তৈরি করে নেব। আর রুটিটা আঁকা বাঁকা যেরকমই হোক না কেন কোনো সমস্যা নেই, আপনি যেরকম পারেন সেরকম করে এই রুটিটাকে বেলে নিতে পারেন। এখন আমি একটু ময়দা দিয়ে এটাকে একটা রুটি তৈরি করে নেব। আর খুব সহজে কিন্তু এটা তৈরি হয়ে যাবে যদি সফট হয় আপনার ডোটা, তাহলে কিন্তু রুটিটা বেলতে কোনো সমস্যা হবে না। এখন একটা বাটি দিয়ে আমি এভাবে করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সাইড থেকে সবগুলো বাদ গেছে। এখন রুটিটা কিন্তু অনেকটা গোল হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পিজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে সুই কিংবা যে কোনো সরু জিনিস দিয়েও এভাবে করে কেটে নিতে পারেন, অথবা যে কোনো ফুলের শেপ কিংবা গোল গোল করেও এটা কেটে নিতে পারেন। কথা হলো এই পিঠাটা খেতে অসম্ভব মজা হয়, আপনারা যেরকম ডিজাইনই হন না কেন। এই তো এভাবে করে আমি সবগুলো কিন্তু কেটে নিলাম আর রুটি একটা একটা করে বেলে বেলে দেখতে পাচ্ছেন খুব সহজে আমার ঝাল পাতা পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ভেজে নেব। আর এই পিঠাটা কিন্তু একদম মোটাও না আর একদম পাতলাও না। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, আর তেল দিয়ে এটাকে ভেজে নেব।
এটাকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে মুচমুচে করে। এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। এই তো আমি কিন্তু লাল লাল করে সবগুলো পাতা পিঠা ভেজে নিয়েছি। এটা কিন্তু বিকেলে চায়ের সাথে খেতে অসম্ভব ভালো লাগে আর তৈরি করা যায় খুব অল্প সময়ে। আমার কিন্তু সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে আর দেখতেই পারছেন কতটা সুন্দর। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখুন একদম মুচমুচে হয়ে গেছে। এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।